লোককে ধার দিয়ে উপকার করাটা এটাই কি অন্যায় ছিল? আজকের অন্যায়ের এই তো প্রতিদান দেখতে পেলাম, মেরে কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছে।
হত্যাকারীদের ফাঁসির দাবিতে চণ্ডীপুরে মোমবাতি মিছিল। গত সপ্তাহে উনতিরিশে জানুয়ারি চণ্ডীপুর ব্লকের আটাত্তর গ্রামে বীমাকর্মী গৌতম জানা খুন হয়। আজ চৌঠা ফেব্রুয়ারি সন্ধ্যায় গ্রামবাসীরা গৌতম বাবুর খুনিদের শাস্তির দাবিতে মোমবাতি মিছিল করেন এবং তার শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে গৌতম বাবুর বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সেই সঙ্গে গৌতম জানার পরিবারের তরফ থেকে দোষীদের ফাঁসির দাবি করা হয়।
বাস্তবীভূত হয়। খুনি সন্ত্রাস সৃষ্টিকারী রঞ্জিত মাইতি ও সুভাষ মাইতির পরিবারের কাউকে আমরা ছাড়বো না, ওকে আমরা ছাড়বো না কেউ। আমাদের চণ্ডীপুর থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, আমরা তিনাদের কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে আমরা করজোড়ে অনুরোধ করব, আপনারা দেখুন পুরো গ্রাম আজকে এই ধরনের কোনোভাবে কোনো ঘটনা যেন ঘটানোর সাহস কেউ না পায়, সেই ধরনের প্রয়াস আমরা চালিয়ে যাব। সম্মানীয় প্রশাসন, ব্যক্তিবর্গের কাছে আমরা বিগত বছরগুলিতে ও কিন্তু এই পাড়ার অনেক চুরি ছিনতাইয়ের সঙ্গে যুক্ত ছিল। ওর কারণে অনুরোধ করি, আপনারা সজাগ থাকবেন, আপনারা জানাবেন, আমরা সবাই সঙ্গে থাকবো।
আবার সামনে দিয়ে দে।
কেউ যাওনি, যাতায়াত করনি, একটু
খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা, খুনি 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 ডা
ও পোস্টারটা দাঁড় করনি, পোস্টারটা দাঁড় করনি।
খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা, খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা। গৌতম জানা আমার হয়, আমার হয়, আমার হয়, আমার হয়। গৌতম জানা আমার হয়, আমার হয়, আমার হয়, আমার হয়। গৌতম জানা আমার হয়, আমার হয়, আমার হয়, আমার হয়। খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা, খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা, খুনি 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 ডা সুভাষ মাটির ছেলেটা। খুনি চরম শাস্তি চাই, শাস্তি চাই, খুনি চরম শাস্তি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি চরম ফাঁসি চাই, ফাঁসি চাই।
আর আগে দিকে
আমার হয়ে, আমার হয়ে, ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
গৌতম জানা আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। গৌতম জানা আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। গৌতম জানা খুনের প্রতিবাদে রঞ্জিত মাঝি এবং সুভাষ মাঝির ফ্যামিলিকে যাতে করে উচিত শাস্তি দেওয়া হয় তার জন্য আমাদের এই আন্দোলন চলছে এবং ওই খুনির ফ্যামিলি যেন আগাত্তর গ্রামে যেন যাতে না করে পা দিতে পারে তার জন্য আমরা সতর্ক থাকতে হবে এবং রাখতে হবে যে ওই খুনি এসে গেছে, আপনারা যে পাড়ায় দেখতে পাবেন সেই পাড়া থেকে শঙ্খধ্বনি করবেন, তাহলে জানতে পারবো খুনির বাড়ি যে কোনো ব্যক্তি এসে গেছে, আমাদেরকে যেতে হবে। তাই আটাত্তর গ্রামের সমস্ত মানুষদের জানিয়ে যাচ্ছি যে সুভাষ মাইতির ফ্যামিলি যেন যাতে করে আটাত্তর গ্রামে পা না দিতে পারে।
আমি ওর মানে মৃত্যু চাই একবারে। আমার স্বামীকে যেমন মারছে ওকে যেন এমনভাবে মৃত্যু দেওয়া হয়। তা নাম টাম কইতে হবে নাকি স্বামী?
আমি সব বলছি, সব বলছি। আপনি কি চাইছেন কি?
আমি চাইছি না আমার স্বামী গৌতম জানার মৃত্যুর জন্য এইভাবে অন্যায্য মানে খুন করার জন্যই আমি খুনির শাস্তি চাই। এবারে ওকে শাস্তি বলতে কি যেমন তেমন শাস্তি নয়, আজীবন জেল, নাহলে ওকে একবারে ফাঁসির যেন দেয়।
আপনার নাম?
আমার নাম রিনা জানা, বাড়ি আটাত্তর।
বাড়ি?
চোদ্দোই মাঘ সোমবার বিকাল চারটায় সুভাষ মাইতি এবং রঞ্জিত মাইতি ডেকে গৌতম জানাকে যে নৃশংসভাবে চরম হত্যা করে তাকে বস্তাবন্দি করেছিল এবং সেই গৌতম জানার আর্তনাদ দেখ শুনেছিল গ্রামবাসী কিছু ব্যক্তিজন, তার আত্মার শান্তি কামনার্থে আমরা গ্রামের গ্রামবাসীবৃন্দ, পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ এবং বিশিষ্ট সমাজবিদরা সবাই এসে এই মোমবাতি মিছিল করে তার আত্মা শুভ কামনা করার জন্য আমরা আজকে গোটা গ্রাম পরিক্রমা করলাম মোমবাতি মিছিল এবং কালো ব্যাজ পরে, সেই উদ্দেশ্যে তার যেতে আত্মা শান্তি কামনা পায়।
আপনার নাম?
আমার নাম শিবু দাস অধিকারী, বাড়ি আটাত্তর, এবং তার ছোট দুটো মেয়ে এবং আর্থিক কিছু সাহায্য করার জন্য আমরা সবাই সংকল্প আজ আজকেরই এই মোমবাতি মিছিলে অংশগ্রহণ করে আমরা নিচ্ছি।
আমি তনুশ্রী জানা, গৌতম জানার বড় মেয়ে। আমার বাবার অন্যায়টা কি ছিল? লোককে ধার দিয়ে উপকার করাটা এটাই কি অন্যায় ছিল? আজকের অন্যায়ের এই তো প্রতিদান দেখতে পেলাম, মেরে কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছে। আমরা সবাই এখানে সবাই চাই যে দোষীর ফাঁসি হোক, দোষী সহ ওর পুরো ফ্যামিলি যারা যারা এই এই কাজে জড়িত তাদের সবারই ফাঁসি হোক, তাদের সবারই ফাঁসি হোক।
দেবব্যথা উপশম তেল এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।